একজন গৃহিণী হিসেবে নিজের পরিষ্কার পরিচ্ছন্ন সংসারের মধ্য দিয়েই নিজের সংসারের সুখটা খুঁজে পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল বাজে ওই মোটামুটি আটটা। এই টাইমে দেখো ফার্স্ট মর্নিং কিন্তু আমি সবজিটা কাটছি। কেন বলো তো, সবজিটা কেটে না আমি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবো আজকে। আজকে বৃহস্পতিবার বলে নয়, আসলে কি বলো তো আজকে একটুখানি সময় পেলাম বলতে পারো। ছেলের তো এদিকে পরীক্ষা চলছে, আর এদিকে কিন্তু সকাল থেকে ওকে নিয়ে একটু চাপও হয়। আর বিশেষ করে আজকে হচ্ছে ভূগোল পরীক্ষা, আমার ছেলের কিন্তু ভূগোল হচ্ছে ফেভারিট সাবজেক্ট, তাই সেই রকম কোনো চাপ নেই। আর এইদিকে দেখছি বেসিনটা প্লাস হচ্ছে রান্নাঘরের কিন্তু কয়েকদিন যাবৎ দুরবস্থায় হয়েছিল। আসলে কি বলতো, পরীক্ষা চলাকালীন সময়ে না একদম সময়ই পাচ্ছিলাম না। আর কি বলতো, প্রত্যেকটা গৃহিণী দেখবে নিজের সংসারের আর কি সুখটা খুঁজে পায়, একদম যদি চোখের সামনে খুঁজে পায় একটা পরিষ্কার পরিচ্ছন্ন সংসার তবেই, তাছাড়া কিন্তু মন মেজাজ ভালো লাগে না। আর ইদানিং হচ্ছিল কি, আমি কিন্তু ওকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ছিলাম যে আমি কিন্তু একদমই এগুলোতে সময় দিতে পারছিলাম না। আর একলা সংসারে তো বুঝতেই পারছো, এইদিকে সেইদিকে ছোটাছুটি, তারপর ছেলে নিয়েও এদিকে ব্যস্ততা, সকাল থেকে পড়াশুনো করানো, তারপর হচ্ছে দেখো রান্না বান্নার চিন্তা। তো এইসব নিয়ে কিন্তু কি বলতো আমি কিন্তু এক্সট্রা কোনো কাজে হাত দিতে পারছিলাম না। কাজে হাত দিলেও কি হচ্ছিল, যেগুলো না করলেই নয় সেগুলো করতে হচ্ছিল, আর যেগুলো কিনা পরে করলেও চলবে তো সেগুলোকে আর কি কিছুদিনের জন্য স্টপ রেখেছিলাম। আর দেখো ফার্স্ট মর্নিং দেখলাম কি যে সবজিটা কেটে নিই। আসলে বিষয়টা হচ্ছে আমার ছেলেকে এদিকে চাটা দিতে হবে, ছেলে তো ফার্স্ট মর্নিং এদিকে চা খাওয়া অভ্যাস করে ফেলেছে, কি করব মাঝে সাঝে দিতেও হয়। আর এদিকে দেখো সবজি হিসেবে আজকে কাটছি যেটা, সেটা হচ্ছে কুদরি কাটছি আর আলু কাটছি, আর সঙ্গে দেখো টমেটো কেটে নিয়েছি। আর এদিকে না কাঁচা কলা আছে, তো সেই কাঁচা কলাটা ভাবছি একটুখানি কোপ্তাকারি করব। তো দেখা যাক, আসলে কি বলো তো সকাল থেকে না অনেক কিছু ভাবা হয়, কিন্তু এই যে পড়াশুনো করাবো, এই যে পুজো টুজো দেবো, এসব করতে করতে না এই পাঁচ রকম পদ আমার কিন্তু রান্না করা হয় না। তবে হ্যাঁ, যেটুকু করি সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে করি। একা সংসার বুঝতেই পারছো, চারিদিকে ছোটাছুটি, আবার বাজারঘাট যাওয়ার বিষয় আছে। তো আমি কিন্তু মাঝে আবার বাজারও গেছিলাম, মানে এদিকে কলা টলা এনেছি, কলা এনেছি, তবে জানো আজকে পান পাইনি। তো যাই হোক না কেন, যা পেয়েছি সেই দিয়ে কিন্তু মা লক্ষ্মীর পুজোটা দেবো আজকে, যেহেতু বৃহস্পতিবারের ব্যাপার বুঝতেই পারছো। এদিকে কলা, আলু, আর ওইদিকে দেখতেই পেলে কুদরি, আলু আর একটা টমেটো কেটে রেখে দিয়েছি। আর সাথে তো ডাল টাল করবো, রান্না করার টাইম বোঝা যাবে কি কি করছি। আর সবজিটা না একেবারে কেটে ধুয়ে তারপরে রেখে দিচ্ছি। আর এদিকে দেখলাম যে বেসিনটা কিন্তু আজকে পরিষ্কার করতেই হবে, তেল আটা হয়ে গেছে জানো তো, বেসিনটা প্রচণ্ড পরিমাণের একদম কেমন ধরনের যেন একটা হলুদ হলুদ ভাব হয়ে গেছে। আমাদের বাড়িতে মেম্বার সংখ্যা তো খুবই কম দেখতেই পাও, আর তাছাড়াও কিন্তু দেখো বেসিনের ইউজটাও কিন্তু খুবই কম, মোটামুটি খাওয়া দাওয়া করে হাত ধোয়া এইটুকুই যা। কখনো সখনো কিন্তু আমি বাইরে কলেও হাত ধুই, তার সত্ত্বেও কি হয় বলো তো একটা তেল আঠা তো বসেই যায়। যেহেতু দেখো এক সপ্তাহ নাগাদ কিন্তু আমি এদিকে পরিষ্কারই করিনি।
আর চান টানের পরে না একদম কিন্তু ইচ্ছা করে না, আসলে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর নোংরা ঘাঁটতে একদম ইচ্ছা করে না দেখবে প্রত্যেকের ক্ষেত্রে আমার মনে হয় এটাই কিন্তু। চলো এদিকে দেখো সুন্দর করে কিন্তু বেসিনটা আমি ক্লিন করে নেবো। এই যে বেসিনটা ক্লিন করছি না, এই বেসিনটা কিন্তু যেটা দিয়ে ক্লিন করছি সেটা হচ্ছে আমি পাঁচ টাকা দিয়ে জানো তো মেলা থেকে কিনেছিলাম জিনিসটা, ওই বলতে পারো নেট টাইপের। তো এটা দিয়ে না খুব ভালো পরিষ্কার হয়, তাছাড়া কিন্তু অন্য কিছু দিয়ে ভালো করে পরিষ্কার হতে চায় না। যাই হোক, গৃহিণীরা কিন্তু যখন কাজ করে না, সেই কাজের সুবিধা কিন্তু নিজের মধ্যে থেকেই খুঁজে নিই আমরা। আসলে যে যার নিজের ঘরে ঘরে আর কি নিজের সুবিধা অনুযায়ী কাজ করে, আর কোন কাজটা কি দিয়ে করলে সুবিধা হয় আর কখন করলে সুবিধা হয় সেটা কিন্তু দেখবে আমরা গৃহিণীরাই বুঝতে পারি নিজের নিজের সংসারে। আমরা কিন্তু যখন দেখবে অন্য কারো সংসারে যাই, মানে ধরো ঘুরতেই গেলাম, তখন কিন্তু দেখবে তাদের বাড়িতে যদি রান্না করতে বলে কিংবা হয়তো কোনো জায়গায় কোনো কাজের আর কি কথা বলে, তখন কিন্তু আমরা আর দিশা খুঁজে পাই না বলো। কিন্তু নিজের সংসারের কাজের জন্য কিন্তু দেখবে আমাদেরকে কেউ শিখিয়ে দেয় না, হুটহাট কিন্তু আমাদের দেখবে এমনি এমনি হাত চলে যায়, যেটা দিয়ে কিন্তু আমাদের এটা কাজ হয়ে যাবে। তো এই আর কি, আমাদের আর বলার কি আছে বলো, প্রত্যেকটা গৃহিণীর কিন্তু এই একই রকম ধ্যান ধারণা নিজের সংসারকে নিয়ে। আসলে সন্তানকে যেরকম করে মানুষ করে সেরকম করেই কিন্তু সংসারের প্রত্যেকটা জিনিসকেই নেড়ে ছুঁয়ে এমনই অভ্যাস করে ফেলেছে যে আর কোনো কিছু কিন্তু অন্যের যুক্তিতে চললে নাও হবে, নিজের যুক্তিতেই চললেই হবে। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু বেসিনটাও ক্লিন করেছি। আর জানলায় দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু বোতল রাখা ছিল, তেলের বোতল আর হচ্ছে হ্যান্ড ওয়াশের বোতল। তো ওইগুলোকেও সরিয়ে না জানলাটাকেও আমি এই যে ছোট্ট মতো যে টাইলসগুলো বসানো আছে সেগুলোকে ক্লিন করে নিলাম। আর এই যে ক্লিন করার পরে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর জানলাতে যে টালিটা বসানো আছে একটু মতো, সেটাকে কিন্তু এই যে একটা তাওয়ালি দিয়ে কিন্তু আমি মুছে নেবো, কেন ওখানে জলটা কিন্তু ভালোভাবে দেওয়া যাবে না। যাই হোক চলো এদিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কাজের মধ্য দিয়ে গৃহিণীরা দেখবে নিজের সংসারের সুখ খুঁজে পায়। আসলে কি বলতো, আমরা বিশেষ করে যারা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর ভালোবাসি তারা কিন্তু দুই দিন যদি ঘরটাকে অগোছালো রাখি, অপরিষ্কার রাখি না, তাহলে দেখবে মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যায়, মন মেজাজ একদম ভালো লাগে না। আমারও কিন্তু তাই হচ্ছে, দুই দিন যাবৎ কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, আর শরীর কখনো সখনো আবার খারাপও হয়ে যাচ্ছে। যাই হোক তার মধ্যে থেকেও কিন্তু ছেলেকে পড়াশুনো করানো, ঘরের কাজ বাজ সমস্ত কিছুই করতে হচ্ছে আর করতে হবেও। আর কখনো সখনো যখন একটু এনার্জিটা বেশি থাকছে না, তখন তো আমাকে বলতেই হবে না, আমি কিন্তু এমনিতেই প্রচণ্ড কাজ করতে ভালোবাসি, বসে থাকতে একদম পছন্দ করি না। কাজের মধ্য দিয়েই আমি কিন্তু নিজের আর কি সুখ খুঁজে পেয়েছি জানো তো। কাজ না করলে বুঝতেই পারছো একলা ঘরে বোবার সংসার, বুঝতেই পারছো। আমি কিন্তু এমনি এমনি কাজ বাজ করবো তবেই ভালো থাকবো, কাজ না করলে ভালো থাকবো না। ওই জন্য কিন্তু সবসময় চাই যে কাজের মধ্য থেকেই কিন্তু নিজের সুখ খুঁজে পাওয়ার, আর পরিষ্কার পরিচ্ছন্ন কাজের মধ্য থেকেই নিজের সুখ খুঁজে পাওয়ার। তো চলো কথা বলতে বলতে এইদিকে পরিষ্কার করে নিয়েছি। আরও একটা কথা বলি, আজকে যেন আমার হাজব্যান্ডের আসার কথা ছিল, কিন্তু কি করব বলো তো, আসলে পুলিশের জব তো, আর গৃহিণীর সংসারে যখন দেখবে একটার পর একটা আর কি কাজ লেগে থাকে, আর তারই মধ্যে যখন একটা মানে খবর আসে যে হাজব্যান্ড আর কি আসবেন, যারা বাইরে থাকেন তাদের গৃহিণীরাই বুঝবেন, তাছাড়া কিন্তু অন্য কেউ বুঝবেন না। আর তারপর সেই আশাটাই যখন আর কি জল ঢালা হয় না, তখন মনটা একটু খারাপ লাগেই। যাই হোক এই ফিলিংস আর কি আমার নিজের একান্ত ব্যক্তিগত।
তো চলো কথা বলতে বলতে আমি কিন্তু যখন আর কি এই যে রান্নাঘরের টালিগুলো পরিষ্কার করছিলাম তখন দেখছি এদিকে কিন্তু কলে জল আসছে না, মানে আবার কিন্তু আমাকে এদিকে মোটরটা চালাতে হবে। আর কিছুদিন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কিন্তু ট্যাঙ্কিতে মানে জল উঠছে না, এদিকে কিন্তু বোরিংটা ধসে গেছে। আর মিস্ত্রিরাও কিন্তু এসেছিল, তবে পার্মানেন্ট সলিউশন কিছু হয়নি। আপাতত যতদিন না বর্ষাটা ঠিক হচ্ছে আর যতদিন না মানে আবারও নতুন করে বোরিং করা হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের জলের সার্ভিস ওই একটু একটু করেই পাবো। যাই হোক, আমার কিন্তু একা আর চলে যাবে মোটামুটি ওই পাঁচ ছয়বার করে যদি বোরিংটা চালাই তাহলে মোটামুটি আমার একা আর চলে যাবে, কিন্তু কয়েকজন যদি লোক চলে আসে না বাড়িতে তখন কিন্তু খুবই অসুবিধা। আর বলো তো বন্ধুরা, একটা ঘরে কিন্তু জল ছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে কাজ করা একদম অসম্ভব বলতে পারো। আমার তো জলটা একটু বেশিই লাগে, যেহেতু দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে হয়, সকালে স্নান করতে হয়, আর যতবার কিন্তু আমি বাথরুম টয়লেট ইউজ করি ততবারই কিন্তু একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিজে বেরিয়ে আসি। আর এইভাবেই কিন্তু নিজেকে রাখারও চেষ্টা করি, ওটা কিন্তু আমার হ্যাবিট হয়ে গেছে, এমনকি আমি ছেলেকেও সেভাবেই অভ্যেস করেছি। তো এই কারণে কিন্তু জলটা আমাদের একটু বেশিই লাগে বলতে পারো। আর বয়ে বয়ে কাজ করা কিন্তু খুবই কষ্টকর জানো, জল বয়ে এনে কাজ করাটা না একটা বলতে পারো কি বলতো স্বভাবগত বিষয় থেকে এখন ছেড়ে গেছে, তো সেই কারণে একটু কষ্টই হবে। যাই হোক, পরিস্থিতি বুঝে আমাদেরকে চলতেও হবে, কিছু করার নেই। তো চলো এদিকে রান্নাঘরটাকে সুন্দর করে মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। যতটা তেল আটা ছিল ততটার থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে, তবে কিচেন চিমনি নেই বলে কিন্তু ওটা আবার দ্বিতীয়বার হবে, তার সত্ত্বেও কিন্তু আবার আমাদেরকে করে নিতে হবে। কাজের ক্ষেত্রে কি হয় যে নোংরা তো হবেই, কিন্তু করে নিতে হবে এই যা। আর টেবিলের মধ্যে দেখতেই পেলে এদিকে চায়ের জায়গাগুলো ছিল, তো এটাকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিই, আবার রেখে দিয়ে এদিকে স্নানে ছুটবো। আজকে তো বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবারের পুজোর ঝামেলা, তারপর হচ্ছে কি বলতো ছেলের এদিকে স্কুলের পরীক্ষা, আজকে ভূগোল পরীক্ষা আছে, ছেলে কিন্তু গাড়িতে চাপবে মোটামুটি একটাই প্রত্যেক দিনের মতোই। যাই হোক, গৃহিণীর সংসারে মানে একলা সংসারে গৃহিণীর সংসারে তো বুঝতেই পারছো প্রচুর তাড়াহুড়ো, তা সত্ত্বেও কিন্তু সংসারের কাজগুলোও পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে করলাম। আর এদিকে কিন্তু ছেলেকে পড়াশুনো করিয়েছি মাঝে। আর এইদিকে দেখো আমি কিন্তু স্নানে পুজোই সব কিছু কমপ্লিট করে আবারও ছেলেকে একটুখানি পড়াশুনো করিয়ে স্নান তারপর খাওয়া দাওয়া সমস্ত কিছুই ঠিক টাইম মতোই করিয়ে দেবো। আসলে এগুলো বলতে পারো আমার না অভ্যেসে দাঁড়িয়ে গেছে, রক্তে মিশে গেছে, কখন কিভাবে কি করতে হবে আমার কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হয় না। আর কাজের প্রতি আগ্রহ, ভালোবাসা আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে যারা দেখবে সংসারে কাজে সুখ খুঁজে পেয়েছে না, তাদের কিন্তু এমনি এমনি কোনো কাজে পরিশ্রম বলে মনে হয় না। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি স্নান সেরে চলে এসেছি। তারপর দেখো এদিকে আমি সিঁদুরটা পরে নিচ্ছি, এদিকে চুলটা তো ভিজে আছে, আর ছেলেকে কিন্তু আবারও পড়া দিয়েছিলাম, মাঝে কিন্তু ধরলাম। মানে কি বলতো, ক্যামেরার মাধ্যমে কিন্তু একজন গৃহিণী তার সংসারে কাজ ব্যক্ত করতে পারে না, যে একটা সংসারকে সে কী কীভাবে মেনটেন করে, কী কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। তবে হ্যাঁ, যতটুকু সম্ভব হয় ততটুকু কিন্তু নিজের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। দেখো কথা বলতে বলতে না আমি ওইদিকে আবার বাজার গেছিলাম বললাম, তো বাজার থেকে কলা নিয়ে এসেছিলাম। আর এইদিকে আজকে দেখছি কলাগুলো অনেকটাই মানে বড় বড়, তো আমি তো দেখেছই যে ছোট্ট একটা ঘটির মধ্যে মানে মা লক্ষ্মীর আর কি ঘট পাতি, তো আজকে দেখছি ঘটিটা চেঞ্জ করতেই হবে। মানে কি বলতো, ঘটিটা মনে হচ্ছে কি যে অনেকটাই ছোট হয়ে গেছে, আর এদিকে কিন্তু কলার সাইজটা অনেকটা বড় হয়ে গেছে। তো ঘটিটা আজকে চেঞ্জ করে দিলাম, এই যে বড় ঘটিটা দিয়েছি, মোটামুটি তিনটে ঘটি আছে, তারই মধ্যে যেটা আর কি একটু মাঝারি সাইজের সেটাই দিয়েছি। যাই হোক, ওটার তুলনায় তো বড়, অন্তত পড়ে যাবে না। তো চলো সুন্দর করে কিন্তু মা লক্ষ্মীর পুজো করে নিই। আর আজকে তো দেখো, আজকে কিন্তু গুরু পূর্ণিমা ছিল, সেই হিসাবে কিন্তু আমার গুরু বাবাকেও মানে গুরুদেবকে আমি সেবা দিয়ে নেব। যদিও প্রত্যেক দিনের আর কি সেবা থাকেই থাকে, তবে ফার্স্ট মর্নিংয়ে আমি গুরু বাবার চরণে প্রণাম জানিয়েছিলাম। আর আমাদের যেখানে আশ্রম সেখানেও কিন্তু ফোন করে ওনাকে প্রণাম জানিয়েছি। যাই হোক, দেখতেই পেলে আজকে কিন্তু গুরু বাবা গুরুমার জন্য আমি গোলাপ তুলেছি, আর ওনাদেরকে কিন্তু গোলাপ দিয়ে আমি এদিকে পুজোটা দিলাম। তো চলো এদিকে কিন্তু মা লক্ষ্মীর পুজোটাও সেরে নেবো। আর আজকে গুরু পূর্ণিমা, তো সেদিকে কিন্তু আমি গুরু স্মরণ করে নেব। তো চলো কথা বলতে বলতে সুন্দর করে কিন্তু ঠাকুর ঘরটাকেও মানে ভালোভাবে মুছে নিয়েছিলাম। আর এদিকে দেখো ফুল জল দিয়ে নিচ্ছি, যাকে যাকে আর কি চন্দন দেওয়া তো তাকে তাকে আমি চন্দন দিয়ে নিলাম। আর যে সমস্ত দেবী দেবতাদেরকে সিঁদুর দেওয়া তো তাদেরকে সিঁদুর দিয়ে নিয়েছি। আর তারপর দেখো আরতি সেরে নিচ্ছি। এমনিতে কিন্তু ঠাকুর ঘরের সেবা বলতে গেলে মনের শান্তি, আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে যদি সংসারে শান্তি খুঁজে পাওয়া যায় আর সুখ খুঁজে পাওয়া যায় তাহলে করতে ক্ষতি কি, তাই না? কথা বলতে বলতে এদিকে আমার আরতি হয়ে গেল। আরতি করে তারপর কিন্তু দেখো শঙ্খ বাজিয়ে নিয়েছি আর গুরু চরণে প্রণাম জানিয়ে নিয়েছি। প্রত্যেকের চরণেই কিন্তু আজকে প্রণাম জানালাম, মা বাবার চরণেও জানালাম। কথা বলতে বলতে এদিকে পুজোটা সেরে নিয়েছি। তারপর কিন্তু দেখো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে যে বললাম আমার কিন্তু আজকে খুবই তাড়াহুড়ো, এদিকে কিন্তু রান্নাটা বসিয়েছিলামও দেরিতে, মাঝে আবার ছেলের কাছে যেতে হয়েছে, সব দিকেই কিন্তু ছোটাছুটি বন্ধুরা। তবে হ্যাঁ, সব দিকে যে ছোটাছুটি আছে তার মানে যে আমি একলা সংসারে আমাকে কেউ কিছু বলার নেই, মানে যে আমি নিজে নোংরা থাকবো বা সংসারটাকে নোংরা করে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবো না, এরকম কিন্তু আমার কোনো মনোবৃত্তি নেই। প্রত্যেকটা কাজই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেই করি। তোমরা তো প্রত্যেকেই জানো আমার হাজব্যান্ডও কিন্তু বাইরে থাকে, কিন্তু হ্যাঁ আমি যতটা পারি আমার মধ্যবিত্ত সংসারটাকে কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর একলা সংসার বলে কিন্তু দেখো একলা সংসারে আমাকে কেউ কিছু বলার না থাকলে আমি কিন্তু অলসতা দেখাতেই পারতাম, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করেও রাখতে পারতাম। তবে আমি সবসময় চেষ্টা করি যতটা আমার শরীরের মধ্যে ক্ষমতা আছে, যতটা আমার এনার্জি আছে ততটা দিয়েই নিজের সংসারটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। তো চলো এদিকে তো আমি ভাজাটা কমপ্লিট করে নিয়েছি, ডালটা করে রেখেছিলাম সিদ্ধ, তো ডালটাকেও কিন্তু এদিকে ফোড়ন দিয়ে নিই। আর ওই যে বললাম আমি প্রেশার কুকারের মধ্যে কিন্তু একটুখানি কলা সিদ্ধ করেছিলাম। দেখো কাঁচা কলাটা এদিকে বড়া করে আমি একটুখানি মশলা দিয়ে ওই যে বললাম কাঁচা কলার কোপ্তাকারি করব, তো একটাই কলা ছিল সেটা দিয়ে কিন্তু একটুখানি কোপ্তাকারি করে নিলাম মা ছেলের জন্য। আজকে তো বৃহস্পতিবার, আর এমনিতেও কিন্তু পরীক্ষার সময় আমি ছেলেকে কোনো রকমের কোনো আমিষ খাবার দিই না। আর সকাল থেকে কিন্তু প্রচুর তাড়াহুড়ো ছিল, তো এমনিতে কিন্তু চটজলদি আমি সব কিছু কমপ্লিট করেও নিয়েছি। তবে হ্যাঁ, ঘড়ির কাঁটার দিকে কিন্তু আমাকে নজর দিতেই হয় যে টাইম মতো কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে কাজও করতে পারি, আর যেন চটজলদি একদম সব কিছুই সময় মতো করতে পারি। যাই হোক, তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে। আমি কিন্তু লাস্ট বেলায় একটুখানি গরম মশলা আর একটুখানি বলতে পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম যাতে কালারটা একটু ঠিকঠাক আসে। তো যাই হোক, টেস্টও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে কিন্তু আমার ছেলেকে দেখো স্নান করাতে হবে, আমি কিন্তু ঘড়িটা দেখছিলাম বারবার। আমার কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট বলতে পারো, আর তো কিছু করার নেই। আর বৃহস্পতিবার বলে শুধু নয়, পরীক্ষার টাইম বলে কিন্তু আমি আর কোনো কিছু চাপ নিচ্ছি না। এদিকে ছেলে তো গেছে স্কুলের গাড়িতে পরীক্ষা দিতে, তারপর কিন্তু আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি।
আর আজকে কিন্তু অন্য ব্যাগ দিয়েছি, এই ব্যাগটা কিন্তু ওর এমনি বাড়িতে থাকছে এখন আপাতত। ব্যাগের মধ্যে তো বেশি বই খাতা নেওয়ার নেই, সেই কারণে শুধুমাত্র পিচবোর্ড নেওয়ার আছে, সেই জন্য একটা হালকা ফুলকা ছোটোখাটো ব্যাগ নিয়েছে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুন্দর করে এবার বিছানাটা পরিষ্কার করে নেওয়ার পালা। আসলে সকাল টাইমে বিছানা আমি যদিও বা পরিষ্কার করেছিলাম, কিন্তু ছেলে যখন এখানে পড়ছিল তখন আবার ওই বালিশগুলো এদিকে ওইদিকে হয়ে গেছে। তবে যে অগোছালো হয়ে আছে বা এদিকে ওদিকে হয়ে আছে মানে যে এমনি এমনি এটা রেখে দেবো তা নয়, এটাকে কিন্তু সুন্দর করে আবার গুছিয়েও নিয়েছি। বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আজকের ভিডিওটাকেও বন্ধুরা এখানেই শেষ করব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা মূল্যবান কমেন্টে জানিও। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।